কি কাকা, কি দেখতেছেন?
বাবা, দেখার মতো নাই কিছু, শুধু আমাদের দেহটাই আছে, মন প্রাণ সব ধ্বংস হয়ে গেছে।
মাজারটা কি খুইদা ফেলছে নাকি?
খুঁজছে, শাবল দিয়া খুঁজছে তারা। আগে হ্যামারটা পিটাইছে, পিটাইয়া তারপরে খুঁজছে, শাবলটা পাড়াইছে, বাবা পাড়াইছে শাবল দিয়া পাড়াইয়া তারপরে কাপড়টা যখন প্যাচ লাগছে তখন কয় না সইরা যা তোরা, আমরা লাশ উঠাই লই যাই মুগা, এরা উঠাই লই যাবো গা বলে না।
হ্যাঁ, দরবারে ভক্ত আমরা শম্ভুগঞ্জ মুরিদ।
হ্যাঁ,
খাজা সাইফুদ্দিন মুরিদ। আমরা এখানে সপ্তাহ আসি একবার।
হামলা দিছে।
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন গাজীপুরে ফসি পাগলার মাজার। এই যে ফসি পাগলার মাজারের বর্তমান একটা অবস্থা আপনারা দেখেন। এই মাজারটা কিন্তু ভেঙে চুরে একদম একাকর করে ফেলা হয়েছে। এই যে ফসি পাগলার যে মানে যেখানে উনি শায়িত আছে, এইটার অবস্থা, এই যে গেটের অবস্থা, আগুন দেওয়া হয়েছিল। এখানে যে খাদেমরা ছিল তাদের মাজার, আশেপাশে যত যা ছিল সমস্ত কিছু কিন্তু
মাইরা পাও ভাঙছে।
খাদেম রে?
খাদেম, হ্যাঁ।
তার নাম কি?
মনু খাদেম।
এই যে আপনি কি ভক্ত?
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম হালিমা খাতুন।
এই যে মাজারের, আপনার যে ফসি পাগলার যে মাজার, মাজারের ভিতরে এই অবস্থা কেন?
আমার সবাই আমার পাখি করে ডাক পারছে, আমার বাজানে পাখি মারা করে পাখির মতন উড়াইছি আমি। আমার পাখি মা করে ডাক পারছে আমার বাজানে। আমার ওই যে খাম আমি পাক করে খাওয়াইছি তাগো, ফসি বাজানে পাক করে খাওয়াইছি, খাদেমরে পাক করে খাওয়াইছি, পাগলি মারে পাক করে খাওয়াইছি, খাদেম আছিল মহিলা খাদেম, ওনাদেরকে আশেক ভক্তকে পাক করে খাওয়াইছি। বড় বড় ডাক দিয়ে দুধ জাল দিছি, জাল দিয়ে তারপরে খানা দিছি তাগো, তারা খাইছে। মাদ্রাসায় পাক করছি আমি।
না, এই ভিতরের এই অবস্থা কেন? মাজারটা কি খুইদা ফেলছে নাকি?
খুঁজছে, শাবল দিয়া খুঁজছে তারা। আগে হ্যামারটা পিটাইছে, পিটাইয়া তারপরে খুঁজছে, শাবলটা পাড়াইছে, বাবা পাড়াইছে শাবল দিয়া পাড়াইয়া তারপরে কাপড়টা যখন প্যাচ লাগছে তখন কয় না সইরা যা তোরা, আমরা লাশ উঠাই লই যাই মুগা, এরা উঠাই লই যাবো গা বলে না, আমরা নিতে দিব না। আজকে হামলা দিছে, আজকে হামলা দিছে, সেনাবাহিনী আইছিল, সেনাবাহিনীরা ফিরাইছে। সেনাবাহিনীরা কয় তোমরা সইরা যাও, পরে তারা সেনাবাহিনীরা সব উঠাই লয়ে গেছে গা, সবার সব উঠাই নিছে।
কাকা, আপনি এই দরবারের ভক্ত নাকি?
হ্যাঁ, দরবারে ভক্ত আমরা শম্ভুগঞ্জ মুরিদ।
হ্যাঁ,
খাজা সাইফুদ্দিন মুরিদ। আমরা এখানে সপ্তাহ আসি একবার।
হামলা দিছে।
আমরা মাজার জিয়ারত কইরা বাতি টাতি ধরিয়া এখানটা চলে যাই। আমি বেশি থাকতে পারি না, আধা ঘন্টা মতো থাকি সম্ভব, কিন্তু একটু বেশি হইতে পারে।
আপনারা যদি একটু আমি ঘুরিয়ে দেখাই। কি কাকা, কি দেখতেছেন?
বাবা, দেখার মতো নাই কিছু, শুধু আমাদের দেহটাই আছে, মন প্রাণ সব ধ্বংস হয়ে গেছে।
আজকে ওলি আল্লাহর বাংলাদেশ, ওলি আউলিয়া, আজকে শত শত দরবারে আজকে আমাদের এই আঘাত। মুখের মধ্যে কোনো ভাষা নাই, এখন বলার মতো কিছু নাই। যদি আল্লাহ বিচার করে তার, এইটুকু মানুষের কিছু করতে পারবো না।
মানে যে ফসি পাগলার মাজার ভিতরে নাকি লাশ নেওয়ার চেষ্টা করছে।
লাশ নেবার চেষ্টা করছিল, তো পারে না। এখানে ভক্তবিন্দু যারা আছে তারা এবং প্রশাসনিক কিছু লোক এসে যাই হোক তাদেরকে বাধা দিচ্ছে, চলে গেছে।
আপনারা দেখছেন ভিতরটা যদি আপনাদের দেখায়, এখানে কিন্তু পাকা করা ছিল, সব কিন্তু উলট পালট করা।
উলট পালট না কুইটা সবকিছু ভাঙচুর করে।
আপনাদের যদি একটু ভালো করে দেখানোর চেষ্টা করি, এখানে একটা বট গাছ ছিল, বট গাছটা উপড়ে ফেলা হয়েছে বেকু দিয়ে। এখানে কি বেকু দিয়ে এই করছে নাকি? হ্যাঁ,
আমরা সময় সময় আইসা পয়সা এখানে এই গাছের নিচে পয়সা ই করতাম, আজকে এই জায়গাটাও ধ্বংস করে দিচ্ছে।
প্রথম ওরা একাই আসছিল, পরে বেগুনিয়া আসছে।
প্রথমে
প্রথম ওরা একাই আসছিল, খালি হাতে লাঠি নিয়ে আসছিল, পরে বেগুনিয়া আসা ভাঙছে।
এই বট গাছ না, এই যে এখানে আগুন দেওয়া হয়েছিল, এই যে আগুনের চিহ্ন দেখেন,
রাসূলুল্লাহর গায়ে আগুন দিছে। রাসূলুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ভাঙছে, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার রাসূলুল্লাহর আঘাত দিছে তারা, সেই ওহাবির দলেরা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সেই জায়গার মধ্যে দেখেন কিভাবে আগুন লাগাইছে তারা। দেখেন ওই যে কিভাবে আগুন লাগাই পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এখানেও লেখা ছিল।
এখানেও লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কিভাবে রাসূলুল্লাহর গায়ে আগুন লাগাইছে ওহাবির দলেরা।
এই ফসি পাগলার মাজারের যেদিকে আমি আপনাদের দেখাই শুধু ধ্বংসস্তূপ। আপনারা কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। গাজীপুর জেলার পুরাবাড়ি এলাকায় ফসি পাগলার মাজার, যে মাজারটা গাজীপুর ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশেই অবস্থিত। যারা এই এলাকায় চলাচল করেন
কিভাবে বুঝছে আগরবাতি মোমবাতি যেন টাকা পয়সা আছে সব পুড়া ফেলাইছে।
তারা,
এই দেখেন এই যে কেমন সালি কিভাবে করছে, মোমবাতি আগরবাতি টাকা পয়সা ছিল, গোলাপ জল ছিল, সব পুরা সরকার করে ফেলাইছে, ফ্যানটা বন্ধ পুরা ফেলাইছে, কিচ্ছু রাখে নাই।
দান বাক্সের টাকাগুলো নিয়ে গেছে।
দান বাক্স টাকাগুলো নিচে গা,
হ্যাঁ,
দান বাক্স ব্যাংকের দান বাক্সের টাকাগুলো নিয়ে গেছে।
দান বাক্স টাকাগুলো কিভাবে উঠায় নিছে।
বাইরে দান বাক্স ছিল।
দান বাক্স, সরকারি দান বাক্স আসছিলাম গো, সিন্ধুক, সেই সিন্ধুক ভেঙে টাকা নিছে গা। তারপর আরো দান বাক্স ছিল কাঠের, সেগুলো ওই যে স্টালেরা ছিল, সেগুলো ভাঙ্গা সব টাকা পয়সা লয়ে গেছে লুটপাট করিয়া, কোনো কিছু রাখে নাই তারা। অনেক অত্যাচার করছে, অত্যাচার করে এগুলো সব লয়ে গেছে গা। বলার মতো আমার মুখে আর বলার মতন শক্তি নাই। আমরা আপনার কাছে আমরা দয়া ভিক্ষা চাই, আর কিচ্ছু না। আপনারা আমাকে দয়া করবেন, হেল্প করবেন আপনারা, কিছু বলতে পারি না।
আমরা আপনাদের পরবর্তীতে আপডেট দেওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।